সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা নতুন বইয়ের অর্থাৎ যেটি সপ্তবর্ণা বই, এই বইয়ের যে দ্বিতীয় গল্পটি রয়েছে লখার একুশে, এই লখার একুশে গল্প থেকে আজকে আমরা চমৎকারভাবে পরীক্ষায় কমন উপযোগী 2025 সালের কারিকুলাম অনুযায়ী নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো দেখব। সেখানে আমরা সকল গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নে দেখার পাশাপাশি আমরা এগুলো বিশ্লেষণ করে নেব। তো চলো আজকের এই সুন্দর ক্লাসটি দেখে ফেলা যাক। সর্বপ্রথম তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে এই অধ্যায়ে সেটি হলো লখার একুশে গল্পটি কোন ইতিহাসের প্রতিনিধিত্ব করে? তো গত ক্লাসে আমরা যখন খুব সুন্দরভাবে এই গল্পটি বুঝে নিয়েছিলাম, সেখানে দেখেছিলাম যে লখার একুশে গল্পটি মূলত আমাদের ভাষা আন্দোলনের চেতনায় উদ্বুদ্ধ করার জন্য দেয়া হয়েছে। তো সেখানে আমরা ভাষা আন্দোলন এর যে ব্যাখ্যা ইতিহাস সেটা শুনেছিলাম। তো লখার একুশে এই গল্পটি মূলত এই ভাষা আন্দোলনের ইতিহাসেরই প্রতিনিধিত্ব করে। তো এক নম্বরের সঠিক উত্তর হলো গ। দুই নম্বরে লখা জন্ম থেকেই কেমন প্রতিবন্ধী ছিল? তো আমরা জানি যে লখা বোবা ছিল, কথা বলতে পারতো না, তাছাড়া তার তেমন কোনো সমস্যা ছিল না। তার মানে দুই নম্বরের সঠিক উত্তর হলো সে বাক প্রতিবন্ধী ছিল। বাক বলতে যে কথা বলতে পারে না। এরপরে দেখো তিন নম্বরে নিচের কোন পদার্থ দিয়ে রেল লাইন তৈরি হয়? এটা সঠিক উত্তর হলো খ, ইস্পাত দিয়ে। তো আমরা সচরাচর অনেকেই জানি যে লোহা, তো লোহা এবং ইস্পাত এই জিনিসটার মধ্যে আসলে পার্থক্য কোথায়? তো লোহাকে গলিয়ে লোহার মধ্যে কার্বন পদার্থ মিশিয়ে যে নতুন পদার্থের সৃষ্টি হয় এইটাই মূলত ইস্পাত, যেটা খুবই শক্তিশালী লোহার চেয়ে এবং ক্ষয় হয় না। আমরা জানি লোহা ক্ষয় হয়ে নষ্ট হয়ে যায়। তো আমরা অনেকেই এই অপশনটা কিন্তু ভুল উত্তর বেছে নিতে পারি। তো অবশ্যই মনে রাখবা যে এটির সঠিক উত্তর হবে খ, ইস্পাত। চার নম্বরে লখার একুশে গল্পে ফুলের থোকাকে কিসের সাথে তুলনা করা হয়েছে? তো এই জিনিসটা আমরা দেখলাম যখন লখা গাছে উঠে ফুলের থোকার কাছে গেল, তখন কিন্তু আমরা এই অপশনটি দেখেছিলাম যে সেখানে আমরা হাওয়াই মিঠাই অর্থাৎ তুলো মিঠা যেটাকে বলে, তুলোর মতো দেখতে কিন্তু মিষ্টি জাতীয় খাবার, তো এই হাওয়াই মিঠাইয়ের সাথে মূলত সেই ফুলের থোকাটাকে কল্পনা করা হয়েছিল বা তুলনা করা হয়েছিল। চার নম্বরের এই সঠিক উত্তর হলো ঘ। পাঁচ নম্বরে লখার একুশে গল্পে রেল লাইনকে কিসের সাথে তুলনা করা হয়েছিল? তো তোমরা যারা 2025 সালের নতুন কারিকুলাম অনুযায়ী তোমরা পরীক্ষা দেবে, তোমাদের কিন্তু বুঝতে হবে আসলে MCQ কোথা থেকে হতে পারে। তো এই জন্য আমি তোমাদের বলছি বিভিন্ন চরিত্রের নাম, বিভিন্ন লেখকের বিভিন্ন কীর্তি, এছাড়াও দেখা যাচ্ছে ওই গল্পটা কিন্তু মেইন MCQ এর উৎসের জন্য। তো তোমাদের চিন্তার কিছু নেই, আমি সব রকম MCQ তোমাদের জন্য সবসময় রেডি করে রাখবো, যেগুলো তোমাদেরকে পরীক্ষায় খুব ভালো করতে সাহায্য করবে।
তো 5 নম্বরে আমরা জানি যে রেল লাইনকে কি করলো, যখন সে মায়ের কাছ থেকে উঠে গেল ভোর রাতে, যে যখন রেল লাইনের পাশে গেল তখন সে আমরা দেখি যে দেখলাম যে রেল লাইন যে দুটো শুয়ে আছে, এটাকে আমরা বললাম যে মরা সাপ শুয়ে থাকার মতো। দেখলাম যে লেখক এখানে বলেছে মরা সাপ শুয়ে থাকার মতো শুয়ে আছে, অর্থাৎ সাপের সাথে তুলনা করলাম। তাহলে এখানে সঠিক উত্তর হলো গ, মরা সাপের সাথে রেল লাইন দুটোকে কি করা হয়েছিল, তুলনা করা হয়েছিল। 6 নম্বরে লখার একুশে গল্পে লেখক লখাকে কি বলে সম্বোধন করেছিল? তো আমরা যখন দেখি যে সবশেষ যখন লখা ফুল পেড়ে আনতে সক্ষম হলো, তো তখন লেখক বলল যে আসলে লখাকে সেই প্রভাত ফেরির যে মিছিল সেখানে চেনা যাচ্ছে। এই টোকাই লখাকে চেনা যাওয়ার কারণ হলো তার মানে তার গায়ে কোনো সোয়েটার নেই, কোনো পোশাক আসলে ছিল না যা অন্যদের ছিল, এই জন্য শুধু প্যান্ট ছিল। তো এই জন্য তাকে অন্যদের চেয়ে আলাদা মনে হচ্ছে। তো তখন লেখক সেখানে তাকে টোকাই বলে সম্বোধন করেছিল। তো 6 নম্বরের সঠিক উত্তর হলো খ, টোকাই। 7 নম্বরে রাষ্ট্রভাষা বাংলা করার দাবিতে আন্দোলন হয়েছিল কত সালে? তো এই সহজ প্রশ্নটি অনেকেই হয়তো উত্তর পেরে গিয়েছ, এটা সঠিক উত্তর হবে ক, 1952 সালে। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির রচয়িতাকে? 8 নম্বর এটির সঠিক উত্তর হলো খ, আব্দুল গাফফার চৌধুরী। কিন্তু এই যে গানটি, এই গানটি কিন্তু সুর দিয়েছেন আব্দুল লতিফ। অর্থাৎ এই দুইটি প্রশ্ন তোমরা কিন্তু অবশ্যই মনে রাখার চেষ্টা করবে। 9 নম্বরে লখার পায়ে কোন গাছের কাঁটা বেঁধে গিয়েছিল? তো এখানে আমরা জানি যে লখা যখন রেল লাইন পার হয়ে গেল তখন তার পায়ে কাঁটা বেঁধেছিল। তো সেই গল্পটি যারা খুব সুন্দরভাবে বিশ্লেষণ দেখেছিলে তারা কিন্তু ইতিমধ্যেই হয়তো আনসারটি পেরে গিয়েছ। তো এটা সঠিক উত্তর হবে 9 নম্বরের গ, বাবলা গাছের কাঁটা। তখন সে বলেছিল হয়তো বাবলা টাবলা গাছের কাঁটা বেঁধে গিয়েছিল। তো 10 নম্বরে দেখো লখার একুশে গল্পে লখাকে কে ভয় দেখাচ্ছে? তো আমরা জানি ঝাঁকড়া একটি গাছ বড়, তার যে মগডালের যত যে ডালপালা ছিল এই থোকার মতো একবারে, সেইটা মনে হচ্ছিল যে তাকে ঘাড় বাঁকিয়ে ভয় দেখাচ্ছে। তো আমরা এখান থেকে জানতে পারি যে আসলে লখাকে ওই অন্ধকার রাতে ভয় দেখাচ্ছিল গাছ। এরপরে 11 নম্বরে ঠান্ডা শানে ঘুমালে লখার কি সমস্যা হয়? কারণ লখার তো বাসা ছিল না, কারণ লখা এতিম বাচ্চা ছিল, অনাথ বলতে পারো, কারণ সে তার বাবাকে কখনো দেখেনি বা চেনে না, সে তার মা এবং সেই তার এই নিয়েই তার জীবন। এজন্য সে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ঘুমায়, কিন্তু আমরা গল্পে জানি কি যে সে শানের উপরে ঘুমাতো। তো এই শান রাতে শীতে অর্থাৎ হিম লেগে কি হয়ে যেত, অনেক ঠান্ডা হয়ে যেত। তো ঠান্ডাতে ঘুমালে তার সমস্যা হতো হলো কাশি হতো আর জ্বর হতো। তো 11 নম্বর সঠিক উত্তর হলো গ, 2 ও 3। 12 নম্বরে লখার একুশে গল্পে কে লখাকে দেখছিল? অর্থাৎ সে যখন ফুল তুলতে গেল রেল লাইন পার হয়ে, তখন ঝোপের আড়ালে থাকা খ্যাকশিয়ালটা তাকে ফলো করছিল। তো এই যে এই গল্পটা আমরা যারা পড়েছি তারা কিন্তু অবশ্যই উত্তরগুলো অতি সহজেই দিয়ে ফেলতে পারছি, এবং আমরা যারা গল্পটি পড়িনি তাদেরও কিন্তু গল্পটি কিছুটা কিন্তু হয়ে যাচ্ছে। তো 12-র সঠিক উত্তর হলো খ, খ্যাকশিয়াল। 13 নম্বরে লখার গাছে ওঠাকে লেখক কিসের বাচ্চার সাথে তুলনা করেছিল? অর্থাৎ আমরা জানি যারা খুব দ্রুত গাছে উঠতে পারে। তো এখানে আমরা দুইটা অপশন আমাদের খুব কনফিউশন করবে, সেটা হলো খ নাম্বার এবং গ নাম্বারে। তো আমরা গল্পটি খুব ভালো করে পড়লে অবশ্যই কিন্তু এই ধরনের কনফিউশন হবে না। তো 13 নম্বরের সঠিক উত্তর হলো কাঠবিড়ালির কথা বলেছিল, কাঠবিড়ালির বাচ্চার মতো ওঠে, সেই বিষয়টি লেখক তুলনা করেছিল। 14 নম্বরে লখা কখন তার ক্ষুধার কষ্ট ভুলে যায়? অর্থাৎ হোটেলে খাবার পেলে, ভিক্ষা বেশি পেলে, মাকে কাছে পেলে, মসজিদে গেলে। এখানে কিন্তু ভুল করার সবচেয়ে বেশি চান্স রয়েছে, কারণ তারা গরিব ছিল, হোটেলে খাবার পেলেও তো ক্ষুধার কষ্ট দূর হয়, ভিক্ষা বেশি পেলেও তো দূর হয়। তো এখানে আসলে বিষয়টা সেইভাবে লেখক উপস্থাপন করেনি। এখানে সঠিক উত্তর হবে গ, মাকে কাছে পেলে, অর্থাৎ মায়ের ভালোবাসা এটি পৃথিবীর সবচেয়ে মূল্যবান একটি জিনিস। 15 নম্বরে নিচের কোনটি লখার বিছানা? তো আমরা প্রথমেই একটু আগেই জেনে ফেললাম যে তার বিছানা ছিল হলো ঠান্ডা শান। তো এখানে 15 নম্বরের সঠিক উত্তর হবে গ, শান। এরপরে 16 নম্বরে লখার একুশে গল্পে লখা কখন ঘুম থেকে উঠেছে? তো লখা কখন ঘুম থেকে উঠেছিল? মাঝরাতে, সকালে, সন্ধ্যায়, তো ভোর রাতে। তো আমরা জানি যে লখা খুবই ভোর রাতে, অর্থাৎ ভোর রাতে সে ঘুম থেকে মায়ের পাশ থেকে উঠে চলে গিয়েছিল। 16 নম্বরের সঠিক উত্তর হলো ঘ, ভোর রাতে। 17 নম্বরে লখার একুশে গল্পে সেদিন বাতাস কোন দিক দিয়ে বইছিল? তো এটি সঠিক উত্তর হলো ক, দক্ষিণ দিক থেকে বইছিল। 18 নম্বরে লখার একুশে গল্পে লাল ফুলকে কিসের সাথে তুলনা করা হয়েছিল? তখন আমরা দেখেছিলাম ফুলের থোকাকে হাওয়াই মিঠাইয়ের সাথে তুলনা করা হয়েছিল। এখন বলছে লাল ফুলকে কিসের সাথে? ভালোবাসার সাথে, আবেগের সাথে, শহীদের সাথে, রক্তের সাথে। খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো 18 নম্বরের সঠিক উত্তর হবে রক্তের সাথে তুলনা করা হয়েছিল। 19 নম্বরে লেখক আবু বকর সিদ্দিক কোন জেলায় জন্মগ্রহণ করেন? তো এটি সঠিক উত্তর হলো গ, বাগেরহাট জেলায়। 20 নম্বর এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো নিচের কোনটি আবু বকর সিদ্দিক রচিত গ্রন্থ? এভাবে আমাদের লেখকের যে লেখক পরিচিতি আছে সেখান থেকেও কিন্তু আমাদের MCQ হয়ে থাকে, এটা আমি তোমাদের বরাবরই বলে থাকি। তো এই কোন গ্রন্থটি নিচের আবু বকর সিদ্দিক রচিত গ্রন্থ? এটি সঠিক উত্তর হলো 20-এর ক জল রাক্ষস। তো এই যে গুরুত্বপূর্ণ সকল প্রশ্নগুলো MCQ প্রশ্ন সহ নানান ধরনের পরামর্শ এবং সেই সাথে তোমাদের পরীক্ষার যাতে ভালো হয় সেই ধরনের সাজেশনগুলো এই চ্যানেল থেকে প্রদান করা হয়। যদি তোমাদের উপকারে আসে এবং তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ তোমরা আমাদের সাথে যুক্ত থাকতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।